প্রিয় দর্শক, নামাজের ন্যায় বসে আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের এই পবিত্র নামের জিকির ১৪১ বার খালেস নিয়তে যদি আপনি পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত আপনার মনের নেক আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আপনার হাজত প্রয়োজনকে আল্লাহ পাক পূরণ করে দেবেন। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সংসারে অভাব অনটন থাকলে দূর করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকে বরকত দান করবেন, আয় উন্নতি বৃদ্ধি পাবে। আল্লাহ রাব্বুল আলামিনের ফজল এবং কারামে আর কখনো কোনোদিন আপনি গরিব হবেন না, কোনো বিষয়ে আপনার আর অভাব থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে আপনাকে ধনী বানিয়ে দেবেন, বড় মালদার বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই পবিত্র নামের জিকিরের বরকতে আপনি যদি ঋণের কারণে পেরেশান থাকেন, আল্লাহ পাক ঋণ পরিশোধের ব্যবস্থা দ্রুত করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, যাবতীয় বিপদ মুসিবত হতে আল্লাহ পাক আপনাকে রক্ষা করবেন। দুশ্চিন্তা টেনশনকে আল্লাহ পাক দূর করে দেবেন তিনার এই পবিত্র নামের জিকিরের বরকতে। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা। আল্লাহ পাক বলছেন যে আল্লাহর জন্য সুন্দর সুন্দর নাম আছে, ফাদউহু বিহা, তোমরা সেই নামের মাধ্যমে আল্লাহ পাককে ডাকো। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য কামনা করার, তেনার কাছে মদত চাওয়ার সবচাইতে উত্তম মাধ্যম যেটা আল্লাহ পাক আমাদের জন্য নির্দিষ্ট করেছেন, সেটি হচ্ছে আল্লাহ পাকের সিফাতি নাম, গুণবাচক নাম। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের গুণবাচক নাম সম্পর্কে তিনি বলেছেন, যে ব্যক্তি আল্লাহ পাকের এই গুণবাচক নামের ওপর আমল করবে, জিকির করবে, অথবা যাদের স্মরণ শক্তি ভালো মুখস্থ করবে আর পাঠ করবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জান্নাতের ঘোষণা দিয়েছেন। অর্থাৎ অবশ্যই তারা জান্নাতি হবে, তারা হচ্ছে জান্নাতি মানুষ। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন তিনি অযাচিত করুণা করে তিনার সিফাতি নামের মাধ্যমে আমাদেরকে ডাকার আদেশ দিলেন। আবার পর পরই তিনি আমাদের ডাকে সাড়া দেবেন, কবুল করবেন, আমাদের হাজত প্রয়োজনকে মিটিয়ে দেবেন এবং আমাদের মনের নেক আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেবেন, আমাদের সব দিক হতে মালামাল করে দেবেন। এর ওয়াদাও তিনি করেছেন। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাযকুরুনি আযকুরকুম, তোমরা যদি আমাকে স্মরণ করো আমিও তোমাদেরকে স্মরণ করব। তোমরা যখন আমাকে স্মরণ করবে আমি তখনই তোমাদেরকে স্মরণ করব, অর্থাৎ তোমাদেরকে আমি সাহায্য করব। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ পাকের এই পবিত্র নামের জিকিরটি খুবই অসাধারণ এবং খুবই শক্তিশালী জিকির। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই মূল্যবান জিকিরটি কি। প্রিয় দর্শক, আপনি যখন নামাজের ন্যায় বসবেন, সর্বপ্রথম আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ শরীফ পাঠ করবেন। প্রিয় দর্শক, আপনি দরুদ ইব্রাহিম একবার পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, দরুদ শরীফ একবার পাঠ করার পর আপনি আল্লাহ পাকের এই পবিত্র নামের জিকির শুরু করবেন। প্রিয় দর্শক, সেই পবিত্র নামটি হচ্ছে ইয়া লতিফু, ইয়া লতিফু, ইয়া লতিফু। বিশ্বাস ইয়াকিন নিয়ে খালেস নিয়তে আপনি আল্লাহ পাকের এই পবিত্র নামটি 141 বার পাঠ করবেন। ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার হাজত প্রয়োজনকে পূরণ করে দেবেন, মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেবেন এবং পরকালেও আল্লাহ পাক আপনাকে নাজাত দান করবেন। আপনি সহজেই জান্নাত লাভ করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাল কিয়ামতের মাঠে জিকির করার সওয়াব আর দরুদ শরীফ পড়ার সওয়াব দেখে অন্যান্য হাসরবাসীরা তারা আফসোস করতে থাকবে।
এবং তারা আফসোস করতে করতে বলবে, যদি আমরাও দুনিয়ার বুকে দরুদ শরীফ পাঠ করতাম এবং জিকির করতাম, তাহলে আজকেও আমরা এত সওয়াব এবং নেকির অধিকারী হতাম। তো প্রিয় দর্শক, দরুদ শরীফ এবং জিকিরের যে সওয়াব সেটি হচ্ছে অসংখ্য, যা আমি আপনি কখনো গুণে শেষ করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারাও গুণে শেষ করতে পারবে না। এটাকেই বলা হয় আজরে আজিম। আল্লাহ রাব্বুল আলামিন জিকির করার জন্য আর দরুদ শরীফ পাঠ করার জন্য আপনাকে আজরে আজিম দান করবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব মহান রব্বুল আলামিনের এই পবিত্র নামের জিকিরটি সঠিকভাবে করার ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেন, ঋণ থাকলে ঋণ হতে মুক্তি দান করে দেন এবং বিপদ আপদ মুসিবত হতে আল্লাহ পাক যেন রক্ষা করেন। ইহকাল এবং পরকালে আমাদের সকলকে আল্লাহ পাক যেন জাহান্নাম থেকে মুক্তি দেন এবং জান্নাতবাসী করে দেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, এবং শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।